মানে কথা একটাই, মাশাল্লাহ মাশাল্লাহ। ভাই এটা কি কবুতর দেখাইতেছেন গো ভাই?
40 জোড়া প্লাস।
40 জোড়া প্লাস। বন্ধুরা বুঝতেই পারতেছেন আমরা কবুতর মোটামুটি যতটুকু পারি দেখাবো।
এই জোড়াটা বিক্রি হয়ে গেছিল, ডিমটা রয়ে গেছিল, ডিমটা এদের নিচে দিয়ে বাচ্চাটা ফুটাইছে।
পরে ডিমটা আপনি এটাতে ফুটাইছেন, কিন্তু লাগাতার ভাবে কিন্তু ডিম বাচ্চা করতে আছে। এই যে দেখতে পাচ্ছেন মাশাল্লাহর লগে কিন্তু দুটো বাচ্চাও রয়েছে। একজোড়া foam colour shirting fully running. এই পেয়ার আজকে বাইরের কাছে নিতে পারেন মাত্র 1500 টাকা। যেমন নর্মাদি কালার তেমন চোখের গিয়ার, খুব সুন্দর, নটটা খুবই সুন্দর। ভাই 1000 না 900 টাকা করে দেন যান, ঠিক আছে?
আচ্ছা করে দেন, দামি সারা ভাই একদম 1400 টাকা।
একদম 1400 টাকা থাকবে না টাকা। যারা একত্রে জোড়াটা নিচ্ছেন রানিং জোড়াটা, তাদের জন্য মাত্র 1000 টাকা, অনলি 1000। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা আজকে আমি শফিক ভাই চলে আসছি সবারই সুপরিচিত ভাইরাল খামারি, অনলি একটা ভিডিওতে ভাইরাল, সে হচ্ছে ফজলে রাব্বি ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
অনেকে তো কমেন্ট করে ভাই যে সেই ভাইয়ের ভিডিও কই, তো ভাইয়ের আজকে নতুন ভিডিও নিয়ে চলে আসছি।
জি ভাই,
ফজলে রাব্বি ভাইয়ের এখানে বন্ধুরা ভরপুর কবুতর থাকে, ডিম এবং বাচ্চার সহকারে আলহামদুলিল্লাহ। তো রাব্বি ভাই আজকের ভিডিওতে কত জোড়া কালেকশন আছে ভাইয়া?
জি ভাই, আজকে ভিডিওতে ভাই প্রায় 40 জোড়া প্লাস আছে, 80% কবুতরের সাথে ডিম বাচ্চা আছে।
40 জোড়া প্লাস আছে।
পাশাপাশি ভাই আজকে যাদের বাজেট কম, যারা কম বাজেটের কবুতর খোঁজে মূলত তাদের জন্য ভিডিওটা।
আচ্ছা
আজকে ভাই দু এক জোড়া কবুতর বাদে প্রায় সব কবুতর থাকবো দুইয়ের নিচে। কম বাজেটের কবুতর খুঁজে আজকে তাদের জন্য ডিম এবং বাচ্চার গ্যারান্টি সহকারে কম বাজেটের কবুতর নিতে পারবো।
ওকে ওকে আলহামদুলিল্লাহ। আর এই যেগুলো কি দেখা যাচ্ছেন ভাইয়া?
এগুলো ভাই টাইগার মুরগি, খাসি টাইগার।
টাইগার মুরগি সেল করবেন নাকি?
জি ভাই, যারা নিতে চায়, হ্যাঁ এটা মুরগি, আর ওটা আছে মোরগ।
খাসি টাইগার বলে না? এগুলো ওজন কেমন হয় ভাই?
এগুলো ভাই মোরগ হয়, এটা অলরেডি 3-4 কেজির মতো আছে মোরগটা, আর মুরগিটা আছে প্রায় 3 কেজির মতো।
কেমন ওজন আছে তাই না? আচ্ছা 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 আচ্ছা, যারা নিতে চান ভাইয়ের সাথে এগুলোর ব্যাপারে ফোন দিবেন, ঠিক আছে বন্ধুরা?
যারা নিতে চায় নিতে পারবো।
তো আমরা কবুতর কালেকশনগুলো দেখাবো আজকের কালেকশনগুলো। তো ভাই এখানে আসার লোকেশনটা একটু বলে দিবেন।
আসলে কোশ্চেন হইতেছে ভাই স্কয়ার মাস্টার বাড়ি, দুবালিয়াপাড়া মোড়, বালুকা থানা এবং ময়মনসিংহ জেলা।
আচ্ছা ওকে আলহামদুলিল্লাহ।
যারা
পাশে ফোন নাম্বারটা।
01993818841, ইমো হোয়াটসঅ্যাপ সবকিছুই আছে। অনেকেই আপনার নক দেয়, ইমো একবার হোয়াটসঅ্যাপে নক দিতে পারবো।
আচ্ছা ভাইয়া, আমরা যে ফার্স্টে একটা ভিডিও ছাড়লাম আলহামদুলিল্লাহ মোটামুটি 15 দিন হয়ে গেছে না ভাই?
জি ভাই, জি ভাই,
তো মালটা সেল হয়েছিল
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, আগের ভিডিওর প্রায় 90% মাল সেল হয়ে গেছে ভাই, এবং প্রায় 20 থেকে 25 জোড়ার মতো মাল সেল করছি এবং অসংখ্য মানুষ মালের জন্য নক দিচ্ছে, যাদেরকে আমি মাল দিতে পারি নাই তাদের কাছে আমি আন্তরিকভাবে ক্ষমা চাচ্ছি।
90% বলতে কত জোড়া?
এবং আমার একজোড়া শিকারি মাল ছিল যেটার জন্য প্রায় 100 জনের উপরে আমাকে নক দিছে, মালটা দিতে পারি নাই, মালটা চাঁদপুর গেছে এক ভাইয়ের কাছে, প্রবাসী ভাই। এবং আজকে অনেকগুলো মাল থাকবে ডিম এবং বাচ্চার গ্যারান্টি সহকারে দেওয়ার চেষ্টা করব।
ওকে ওকে আলহামদুলিল্লাহ। আচ্ছা তো আমরা ভিডিওটা শুরু করি ভাই।
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বন্ধুরা আজকে ফার্স্টে ধামাকায় চলে আসছে খুব সুন্দর এক জোড়া মাক্সি রেসার কবুতর।
জি
এদের চোখ বন্ধুরা আমি একটু জুম করে দেখাই, খুবই সুন্দর বন্ধুরা। এই দেখেন, এই হচ্ছে মাদিটা আর পাশাপাশি এই হচ্ছে নোটা, একদম সেম। তো যাই হোক বড় ভাই, আজকে কবুতর কত জোড়া আছে দেখার মতো?
জি ভাই, কবুতর আছে ভাই 40 জোড়া প্লাস।
40 জোড়া প্লাস। বন্ধুরা বুঝতেই পারতেছেন আমরা কবুতর মোটামুটি যতটুকু পারি দেখাবো, আর ভিডিওটা যতটুকু পারি একটু শর্ট করার চেষ্টা করবো, ঠিক আছে ভাই?
জি ভাই।
তো এই রানিং জোড়া কত চাচ্ছেন?
ভাই দাম চাইলে তো অনেক চাওয়া যা, 2000 টাকা হলে রাখা যা।
আচ্ছা আচ্ছা, চাওয়া 2000 টাকা রাখা যায় না, আর একটু স্যাক্রিফাইস করে দেন যান।
জি জি, 200 টাকা কমায় দেন, 1800।
200 টাকা কম কত? 1800 টাকা। যান আরেকশো টাকা স্যাক্রিফাইস করে দেন, 1700 টাকা, ঠিক আছে?
আপনি খুশি?
আমি খুশি ভাই। খুবই সুন্দর বন্ধুরা, colourful qualityful big size racer running জোড়া, মাত্র 1700 টাকা বন্ধুরা।
করে দেন।
চোখগুলো দেখেন খুব সুন্দর, মাত্র 1700 টাকা। বড় ভাই কি দেয় রেসুন বেটা?
এক জোড়া কাকজি,
এক জোড়া কাগজি কবুতর রয়েছে, নিচে কি আছে গো ভাই?
দুইটা বাচ্চা,
দুইটা বাচ্চা রয়েছে মাশাআল্লাহ। বন্ধুরা কবুতর প্রেমী যত আছে বাচ্চাগুলো দেখলে ভালো লাগে মাশাআল্লাহ। খুবই সুন্দর এক জোড়া হোয়াইট কালার চুইটাল কাগজি মাগার দুইটা বাচ্চা সহকারে। বাচ্চার বয়সটা কেমন হবে?
2-3 দিন হয়েছে,
2 থেকে 3 দিন হয়ে গেছে। তো বাচ্চা সহকারে কি জোড়াটা দেওয়া যাবে?
দেওয়া যাবে।
এই জোড়া চাচ্ছেন কত ভাইয়া?
চাওয়া দাম 2200, 2200
চাওয়া দাম 2200, 2200 টাকা। দেওয়া দাম কত?
বা একদম 2000 টাকা।
একদম 2000 টাকা। আর একটু স্যাক্রিফাইস করে দেন না রে ভাই, আর একটু স্যাক্রিফাইস করে দেন।
আচ্ছা 100 কমায় দেন।
100 কোন হিসাবে কমান ভাই, একটু বেজুর বেজুর দেখা যায় না ও ভাই।
Shafiq vai আপনি কিন্তু খামারি করে বাস দেন।
এখন তো 1800 নাকি?
আচ্ছা 1800 করে দেন
1800 টাকা বন্ধুরা আজকে খুব সুন্দর মার্কিনের মধ্যে বন্ধুরা এক জোড়া চুইটাল কাগজি দুইটা বাচ্চার সহকারে আজকে নিতে পারবেন। জোড়াটা থাকবে মাত্র 1800 টাকা বন্ধুরা, মাত্র 1800 টাকা। প্রিয় কলিজার ভাই বোনেরা, আসলেও এই ধরনের দৃশ্যগুলো দেখলে কিন্তু ভালো লাগে। আমি কিন্তু এর আগেও বলছি, দেখেন এই যে বাচ্চাকে কত সুন্দরভাবে খাবার খাওয়ানোর দৃশ্য দেখলে কিন্তু খুব সুন্দর লাগে। মানে কথা একটাই, মাশাল্লাহ মাশাল্লাহ। ভাই এটা কি কবুতর দেখা গেছেন গো ভাই?
ভাই। একটা আউল সাথে চুইনার মাদি
চাইনিজ আউল নাকি? চুইনার মাদি। আর শার্টিংটা হচ্ছে আউল, এটা হচ্ছে আপনার নর।
নর।
আচ্ছা এই চমৎকার পিয়ারটা কি করছে, দুটো বাচ্চা করে ফেলাইছে মাশাল্লাহ।
জি ভাই দেওয়া যাবে।
বাচ্চা কি দেওয়া যাবে? আচ্ছা এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এটা ভাই চাওয়া দাম 1800 টাকা,
চা দাম 1800 টাকা, দেওয়া দাম কত?
100 টাকা কম দেন,
100 টাকা কম দিলে কত পড়ে ভাই?
1700।
1700 টাকা। আরেকটু স্যাক্রিফাইস করেন জানা ভাই, একদম 1500 করে দেন যান।
আচ্ছা একদম 1600 করে দেন ভাই।
একদম লেভেল জিনিসটা খুব ভালো লাগে, কথা বুঝেন নাই?
আচ্ছা করে দেন ভাই, তারপরে কেউ যাতে দামাদামি না করে ভাই।
আর কেউ দামাদামি করেন না বন্ধুরা, তাহলে কিন্তু আমি নিজে অপমানিত হবো, ঠিক আছে? খুব সুন্দর বন্ধুরা এই চমৎকার পিয়ারটা দুই দুটো বাচ্চা সহকারে আজকে বাইকে নক করে নিতে পারবেন। জোড়াটা থাকবে মাত্র 1500 টাকা বন্ধুরা। জি মাত্র 1500 টাকা বাচ্চা দুটো সহকারে। প্রিয় বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর, সম্ভবত রেঞ্জ কবুতর না ভাইয়া?
জি ভাই,
রেঞ্জ কবুতরের সাথে আবার দুটো বাচ্চা রয়েছে মাশাআল্লাহ, মানে জোড়ায় জোড়ায় বাচ্চা, ঠিক আছে? তো এই যে দেখেন সবাই বাচ্চারা খাওয়াই আসছে, পানি লেগে আছে। তো এখানে ইউলোটা কি মাদি?
আর রেডটা হচ্ছে নর।
ইয়েলোটা মাদি। জি
এই চমৎকার রেঞ্জ পিয়ারটা যে সকল ভাই বন্ধু আমার নিবে, দুটো বাচ্চা কি পাবে নাকি?
জি
ওকে আলহামদুলিল্লাহ। এই জোড়া কত যাচ্ছেন তাহলে ভাইয়া?
ভাই 3500 টাকা জোড়াটা।
3500 টাকা থাকবে, মানে 3500 টাকা।
জি
একবার স্যাক্রিফাইস করে দিলে কত পড়ে ভাইজান?
ভাই 200 টাকা কম দেওয়া যাবে।
200 টাকা কম কোন হিসাবে করেন ভাই? একটু লেভেলিং টেভেলিং আসেন না ভাই, একটু লেভেলে আসেন।
আচ্ছা ভাই দামাদামি না করলে একদম 3000 টাকা করে দেন আপনার খাতিরে।
একদম 3000 টাকা থাকবে নাকি আমার খাতিরে?
জি ভাই।
<laughs> তো যাই হোক বন্ধুরা, খুব সুন্দর আসলেও মাদিরা হচ্ছে একদম কাঁচা হলুদ,
এরা প্রতি মাসে ভাই 12 মাসে 13 তো লাইন দিব, যদি প্রতি মাসে বাচ্চা না দেয় আমি জোড়া রিটার্ন নেব, এরকম একটা জোড়া।
তাই না? এত গ্যারান্টি আছে, মানে আপনার কাছে যতদিন আছে এই রেঞ্জ বড় সাইজের কবুতরের জোড়াটা মানে প্রতিবারই দুইটা করে বাচ্চা করে।
এই গ্যারান্টি রেন্টের মধ্যে কেউ দিতে পারবো না। দুইটা করে বাচ্চা করে ভাই,
ওকে মার্শাল্লাহ, এই জোড়াটা পড়তে আসছে মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকা, তাও আপনার খাতিরে।
হ্যাঁ <laughs> দুইটা বাচ্চা সহকারে বন্ধুরা যারা জোড়াটা নিতে চান মাত্র 3000 টাকা থাকবে, দুইটা বাচ্চা সহকারে মাত্র 3000 টাকা। রাব্বি ভাই কি রেখেছেন ভাই?
জি ভাই।
লাক্ষা, লাক্ষা সাদা কালা, কালা সাদা নাকি?
জি ভাই। জি ভাই।
আপনার কালোটা হচ্ছে কি নর, আর সাদাটা হচ্ছে মাদি।
নর। জি জি ভাই।
এরা বাচ্চা করছে দুইটা। এখানে আপনি যেটা আমাকে আগে বলছেন, এই বাচ্চাটা হচ্ছে রেসারের বাচ্চা না ভাই?
রেসারের বাচ্চা এই জোড়াটা বিক্রি হয়ে গেছিল, ডিমটা রয়ে গেছিল, ডিমটা এদের নিচে দিয়ে বাচ্চাটা ফুটাইছে।
পরে ডিমটা আপনি এটা দিয়ে ফুটাইছেন। আর এদের হচ্ছে এই বাচ্চাটা লাক্কার হচ্ছে বন্ধুরা, এই বাচ্চাটা বাবার মতো চলে আসছে, তাই না?
জি ভাই। এদের কালো বাচ্চা হয় প্রতিবার। জি
আচ্ছা যাই হোক, খুবই সুন্দর বন্ধুরা দেখতে পাচ্ছেন। তো এই পিয়ারটা মানে এই লাক্ষা জোড়াটা আমার যে সকল ভাই নিবে এই বাচ্চা দুটো পাবে নাকি?
জি ভাই।
তো কেমন দাম যাচ্ছেন ভাইজান?
মাত্র 2000 টাকা ভাই।
মাত্র 2000 টাকা থাকবে দুইটা বাচ্চা সহকারে জোড়াটা।
জি জি
আর একটু স্যাক্রিফাইস করে দেওয়া যায়?
না ভাই অনেক কমাইয়া দিছে।
কি অনেক কমাই দিয়েছেন, কই কমাই দিলেন ভাই? আপনি তো একদমই করলেন 2000 টাকা, 1800 করে দেন যান। এই যে খাওয়াইবো বন্ধুরা, নগদে খাওয়াইবো, ঠিক আছে, একদম নগদে খাওয়াইবো।
আচ্ছা করে দেন।
যাই হোক, এই চমৎকার পেয়ারটা যে সকল ভাই আমার নিতে চান দুইটা বাচ্চা সহকারে নিতে পারবেন, মাত্র 1800 টাকা থাকবে বন্ধুরা। আর প্রতিবারই ভাইজান যেটা বলছে, বাচ্চা আসে নরের মতো কালো, যেহেতু নরটা কালো বন্ধুরা, মাদিটা হচ্ছে সাদা। এই জোড়াটা যারা নেবেন দুইটা বাচ্চা সহকারে মাত্র আজকে থাকবে মাত্র 1800 টাকা, মাত্র 1800। বড় ভাই কি দিয়েছেন গো ভাইয়া?
জি ভাই। এক জোড়া লক্ষা।
এক জোড়া লাক্ষা কবুতর, আপনি একটা নর দেখতে পাচ্ছি আর দুটো বাচ্চা দেখতে পাচ্ছি।
জি ভাই।
মাদিরা কই ভাই?
এই যে মাদিটা।
এইটা মাদি না?
জি
মাশাল্লাহ বন্ধুরা, তার মানে হোয়াইট কালারের মধ্যে এক জোড়া লাক্ষা কবুতর, দুটো বাচ্চা রয়েছে মাশাল্লাহ।
জি
আচ্ছা আপনি যেটা বলছিলেন আমাকে, মাদিটা ইঞ্চিত পরিমাণ একটু কানি আছে, তবে এটা কোনো প্রবলেম না বন্ধুরা, এটা কিন্তু লাগাতারভাবে কিন্তু ডিম বাচ্চা করতে আছে।
একদম হালকা পরিমাণ।
এই যে দেখতে পাচ্ছেন মাশাল্লাহর লগে কিন্তু দুটো বাচ্চাও রয়েছে, তাই না ভাই?
জি ভাই।
আচ্ছা যাই হোক, এই চমৎকার পিয়ারটা আমার যে সকল ভাই নিতে চায়, কত বড় ভাই দুটো বাচ্চা সহকারে?
ভাই দুইটা বাচ্চা সহ মাত্র 1800 টাকা।
মাত্র 1800 টাকা থাকবে না?
জি ভাই।
আর একটু স্যাক্রিফাইস করে দেন যান।
যান 100 টাকা কমায় দেন।
100 টাকা কমাই দিবেন, মাত্র 1700, 1600 করে দেন আজকে যান, ঠিক আছে?
জি 1700।
খুব সুন্দর বন্ধুরা একটা জোড়া।
আচ্ছা করে দেন।
এই যে এটা হচ্ছে আপনার নর, যেটা হেভি সাইজ, এটা হচ্ছে নরটা বন্ধুরা।
নটটা হেভি বিগ সাইজ।
আর এই হচ্ছে মাদির একটুখানি আছে, তবে ডিম বাচ্চা কোনো প্রবলেম নাই, ডিম বাচ্চা আলহামদুলিল্লাহ ঠিক আছে। যারা এই পেয়ারটা নেবেন দুইটা বাচ্চা সহকারে পাবেন। জোড়াটা থাকবে আজকে মাত্র 1600 টাকা বন্ধুরা, বাচ্চা সহ মাত্র 1600 টাকা। আহ ডাক্তার শেখো ভাই, মার্শাল্লাহ খুব সুন্দর আমরা এক জোড়া শার্টিং দেখতে পাচ্ছি, যাদের কালার হচ্ছে ফোম শার্টিং বা ফোম কালার না ভাই?
জি ভাই, Fully running,
এটা কি রানিং জোড়া? full running. ডানেরটা আপনার নর, বামেরটা মাদি। এই পেয়ারটা কত যাচ্ছেন গো ভাই?
মাত্র 1700 টাকা ভাই।
অনলি 1700 টাকা থাকবে। এটা কি দরদাম করা যায়?
100 টাকা কম করে দেন ভাই, 1600।
100 টাকা কম করে দেবেন, কত? 1600, 1500 করে দেন যান, ঠিক আছে?
যান 1500।
খুবই সুন্দর বন্ধুরা, একজোড়া foam colour shirting fully running. এই পেয়ার আজকে বাইরের কাছে নিতে পারেন মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা। বড় ভাই কি দিয়েছেন গো ভাইয়া?
জি ভাই, জি এক জোড়া রাজগোল্লা।
এক জোড়া রাজগোল্লা কবুতর আমরা দেখতে পাচ্ছি, খুবই সুন্দর না ভাই?
জি ভাই, রানিং জোড়া।
এটা কি রানিং জোড়া? ডিম বাচ্চা করানো?
জি
মার্শাল্লাহ। সম্ভবত যেটা ডানে আসলো এটা হচ্ছে মাদিটা, আর পিছনে ব্ল্যাক এটা হচ্ছে নটটা।
মাদি, ব্ল্যাকটা নর, ব্ল্যাক নরটা ভাই হাফ কেজির উপরে ওজন আছে,
হাফ কেজির উপরে ওজন আছে, তার মানে অনেক বড় সাইজ।
বড় সাইজ।
আচ্ছা যাই হোক, এই চমৎকার রানিং জোড়াটা রাসগোল্লা পিয়ারটা কেমন দাম যাচ্ছেন ভাইয়া?
চাওয়া দাম 2000 টাকা ভাই।
চা দাম 2000, দেওয়ার দাম কত?
ভাই দামাদামি না করলে 1800 টাকা।
দামাদামি না করলে 1800 টাকা।
জি ভাই,
আর Shafiq ভাইয়ের জন্য আরেকশো টাকা কম নাকি 1700 টাকা? হ্যাঁ দিয়ে দেন, দিয়ে দেন, হ করে দেন, খালি হ্যাঁ বলে দেন, ঠিক আছে?
আচ্ছা 1700।
খুব সুন্দর বন্ধুরা, যারা রাসগোল্লা কবুতর নিতে চান আজকে দেখেন ওই চমৎকার পিয়াটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র 1700 টাকা বন্ধুরা।
আচ্ছা করে দেন।
একটা মাদি দাম আছে বন্ধুরা 1500 টাকা, ঠিক আছে? এই চমৎকার পিয়াটা নিতে পারবেন মাত্র 1700 টাকা। প্রিয় বন্ধুরা, আমরা মার্শাল্লাহ এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দর বিগ সাইজের একজোড়া গোল্লা কবুতর চলে আসছে, একদম চুরি মুজা না ভাইয়া?
জি ভাই, রানিং জোড়া, একবার করছে।
এটা কি রানিং জোড়া? ডিম বাচ্চা করানো? মার্শাল্লাহ, অনলি একবার করা, তার মানে একদম নতুন কবুতর।
জি
আচ্ছা এখানে সামনে যেটা আসছে বন্ধুরা এটা হচ্ছে নর কবুতরটা, আর ডানাটা হচ্ছে আপনার মাদি। আচ্ছা এই চমৎকার পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
চাওয়া দাম 1500 টাকা ভাই।
চাওয়া দাম 1500 টাকা, দেওয়া দাম কত?
যারা নিব তাদের জন্য একদম 1200 টাকা ভাই।
একদম 1200 টাকা। আর Shafiq ভাইয়ের জন্য কত ভাই?
জি ভাই, ভাই আর কমায়েন না।
আর কমাবো না, 100 টাকা কমাই দিয়ে যান, 1100 টাকা, ঠিক আছে?
আচ্ছা করে দেন।
বন্ধুরা যারা নিতে চান আলহামদুলিল্লাহ বড় সাইজের কবুতর নিতে পারেন, চুরি মুজার মধ্যে খুবই সুন্দর এক জোড়া গোল্লা। এই পিয়াটা থাকবে আজকে মাত্র 1100 টাকা বন্ধুরা। জি মাত্র 1100 টাকা রানিং জোড়াটা নিতে পারবেন।
এক জোড়া চুই না ভাই,
এক জোড়া চুইনা কবুতর রয়েছে, এটা কি রানিং জোড়া?
ফুললি রানিং ভাই।
ডিম বাচ্চা করানো না?
জি
মার্শাল্লাহ বন্ধুরা, হোয়াইট কালারের মধ্যে চুইনা, ওই পিছনেরটা মাদি আর ডানেরটা বামেরটা হচ্ছে নর না ভাই?
জি ভাই, জোড়াটা ভাই 1500 টাকা,
এই জোড়া চাচ্ছেন কত ভাইয়া? 1500 টাকা চাওয়া দাম, আর দেওয়া দাম কত?
দেওয়া দাম ভাই একদম 1300 টাকা।
একদম 1300 না 1200 করে দেন, ঠিক আছে? খুব সুন্দর বন্ধুরা এক জোড়া চুইনা, হোয়াইট কালার ফুললি রানিং।
জান
এই চমৎকার পিয়ারটা বাইকে নক করে নিতে পারবেন মাত্র মাত্র 1200 টাকার মধ্যে, ঠিক আছে বন্ধুরা? মাত্র 1200 টাকায় এই রানিং জোড়া নিতে পারবেন, মাত্র 1200 টাকা।
সুপ্রিয় বন্ধুরা, আজকে খুব সুন্দর এক জোড়া গ্রিজেল কবুতর দেখাবো, আফসান গ্রিজেল। কিন্তু রানিং জোড়া দেখাই যায়, তারপরে বলি ভাই রানিং।
জি ভাই,
ইয়েস রানিং। ডানেরটা হচ্ছে আপনার নর, বামেরটা মাদি, খুবই সুন্দর ভাই।
চোখ দুটা দেখা দেন ভাই।
চোখ দুটি জুম করে দেখাই। হ্যাঁ এই যে দেখেন চোখগুলো দেখেন বন্ধুরা, পুরা আগুন বরাবর।
জি ভাই,
আচ্ছা এই জোড়া চাচ্ছেন কত ভাই জান?
এই জোড়াটা ভাই 2000 টাকা।
2000 টাকা চাওয়া, দেওয়ার দাম কত ভাইয়া?
জি, একদম 1800 টাকা ভাই।
একদম 1800 টাকা থাকবে। আর একটু স্যাক্রিফাইস করা যায়,
জি ভাই, 100 টাকা কম দেন ভাই, 1700।
100 টাকা কম দিবে, 1700।
জি,
যান 1600 করে দেন, দেওয়া যায় না ভাই?
কষ্ট হয়ে যায়, আচ্ছা তারপরে দিয়ে দেন।
কষ্ট হলেও দিয়ে দেন, জনকল্যাণে কাজ করতে হবে, ঠিক আছে? এই চমৎকার পিয়ারটা বন্ধুরা খুব সুন্দর এবং একদম বিগ সাইজ, ফুললি রানিং।
জি ভাই,
যারা পিয়ারটা নেবেন তারাই বুঝতে পারবেন পিয়ারটা আসলে সুন্দরটা কত। এই পিয়ারটা থাকবে আজকে মাত্র কত ভাই?
1600 টাকা।
1600 টাকা, মাত্র 1600 টাকা। আহ আরে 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 মাশাল্লাহ, খুব সুন্দর। বন্ধুরা যারা ভাবতাছেন মানে আপনার কাছে সবজি কালার রেসার আছে, মাক্সি কালার আছে, মিলি কালার আছে, ব্ল্যাক হোয়াইট সবই আছে, কিন্তু ভালো মানের কি একজোড়া রেড চেকার কালারের মধ্যে রেসার নাই। আজকে সে সকল ভাইদের জন্য খুব সুন্দর টপ কোয়ালিটি, খুব সুন্দর একটা কালারের মধ্যে রেসার কবুতর দেখাবো ভাইয়া।
জি ভাই,
যেমন নর্মাদি কালার, তেমন চোখের গিয়ার খুব সুন্দর, নটটা খুবই সুন্দর ভাই। এ রানী জোড়া কত যাচ্ছেন?
জি ভাই, ভাই 2000 টাকা চাওয়া দাম
2000 টাকা চাওয়া, দেওয়া দাম কত?
ভাই, 1800 টাকা।
1800 টাকা, একদমই থাকবে।
আচ্ছা ভাই 1700 করে দেন, আর কমায়েন না
1700 করে দিলে 1600 হয়ে যায় না ভাই?
ভাই, এটা 1700ই রাখেন।
আচ্ছা ঠিক আছে, 1700 টাকা বন্ধুরা, ঠিক আছে। যারা নিতে চান একদম বিগ সাইজ করার মধ্যে, ঠিক আছে, খুব সুন্দর এক জোড়া রেসার ফুললি রানিং। এই পিয়ারটা বিশেষ করে এই পিয়ারটা আজকে নিতে পারবেন মাত্র 1700 টাকা বন্ধুরা। ইয়েস, মাত্র 1700 টাকা। এখানে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ আরেক জোড়া বিগ সাইজের রেসার কবুতর চলে আসছে। নটটা হচ্ছে আপনার বামে, যেটা হচ্ছে আপনার সবজি কালার, আর একটা মাক্সি কালার মধ্যে একটা কালার আছে, সবজির মধ্যেই একটু মাক্সি। এটা হচ্ছে মাদিটা না ভাই?
জি ভাই, রানিং জোড়া।
এটা হচ্ছে কি রানিং জোড়া, ডিম বাচ্চা করানো মাশাআল্লাহ।
জি,
এই জোড়া কত যাচ্ছেন?
এটা চাওয়া দাম ভাই 1700 টাকা,
চাওয়া দাম 1700 টাকা, দেওয়া দাম কত?
দামাদামি ছাড়া একদম 1500 টাকা,
দামাদামি না করলে মাত্র 1500 টাকা, একদম এক রেট বন্ধুরা কেটে দেওয়া হয়েছে।
একদম 1500 টাকা ভাই।
খুব সুন্দর একটা পেয়ার, ফুললি রানিং একটা বিগ সাইজ জোড়া। এই জোড়া থাকবে আজকে মাত্র 1500 টাকা। হ্যাঁ, মাত্র 1500 টাকায় এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারেন, মাত্র 1500। বড় ভাই কি আনতেছেন ভাই?
জি ভাই, এক জোড়া ভাই লক্ষা ডিম সহ।
লক্ষা আনতেছেন না ডিম সহ?
জি ভাই,
এই এ নানার পড়তে ভাই বয়ে রয়েছে মাশাল্লাহ মাশাল্লাহ। বন্ধুরা খালি দেখতে থাকে অস্থির জোড়া না?
অস্থির একটা জোড়া ভাই। জি ভাই,
এই যে দেখেন বন্ধুরা, খুবই সুন্দর এক জোড়া লাক্ষা আছে, দুইটা মানিক সহ, মানে হীরার মানিক। ডিম তো জমে গেছে গো ভাই।
টনটনা জমা ভাই।
আচ্ছা, ডিমের বয়স কয়দিন হয়েছে?
ডিমের বয়স 10 দিন প্লাস।
10 দিন প্লাস। মাশাল্লাহ, আমার বন্ধুরা যারা এই পেয়ারটা নিবে তারা তো ডিম পাবে, জমা ডিম পাবে।
জি ভাই।
তো এই জোড়া কত যাচ্ছেন ভাইজান?
এই জোড়াটা ভাই 1800 টাকা।
1800 টাকা। বিগ সাইজের জোড়া বন্ধুরা, এখানে মানতে হবে কালার কোয়ালিটি যা আছে আলহামদুলিল্লাহ খুব সুন্দর বড় সাইজের জোড়া। এদের মাদিটা কিন্তু অলরেডি আবার ডিমে চলে গেছে, ঠিক আছে। আর এই হচ্ছে আপনার নটটা। এই পেয়ারটা যারা নেবেন জমা ডিম সহকারে 1800 না, একটু স্যাক্রিফাইস করে দেন, 1600 করে দেন একদম, যান।
ভাই 1700 করে দেন একদম।
হ্যাঁ 1600 করে দেন, কম হয় না, 1600 টাকা, ঠিক আছে বন্ধুরা।
1600 করে দিলে কম হয়ে যায় ভাই। আচ্ছা আচ্ছা করে দেন।
বিগ সাইজের মধ্যে খুব সুন্দর একটা পেয়ার যারা নিয়ে পালতে চান, মনের মধ্যে একটা জোড়া দুটো জমা ডিম সহকারে পেয়ে যাবেন। এই জোড়াটা থাকবে মাত্র 1600 টাকার মধ্যে, মাত্র 1600 টাকা। বড় ভাই কি গুল্লা নাকি?
জি ভাই। জি ভাই, অস্থির কালার,
হ্যাঁ আপনার চকো কালারটা, হ্যাঁ খুব সুন্দর বন্ধুরা এক জোড়া দেখতে পাচ্ছেন। এটা কি রানিং জোড়া? ডিম বাচ্চা করছে না?
ফুললি রানিং ভাই, নতুন জোড়া, ডিম বাচ্চা করব, নিউ আইডাল।
নটটা হেভি। আচ্ছা আচ্ছা, মানে 10 পাতা কমপ্লিট।
জি ভাই।
এই জোড়া কত যাচ্ছেন ভাইজান?
এই জোড়াটা 1500 টাকা ভাই।
1500 টাকা থাকবে। এটা কি দরদাম করা যায়?
জি না ভাই, এটা 1500 টাকায় থাকবো।
একবার আরেকটু স্যাক্রিফাইস করা যায় না ভাই?
আপনি তো ভাই
যান, আমি কথা কম না তো কয়ে দিলাম, আমি কথা কমই না। কোন কত?
আচ্ছা 100 টাকা কম দেন ভাই।
100 টাকা কম, মাত্র 1400 টাকা না?
জি ভাই।
খুব সুন্দর বন্ধুরা এক জোড়া চকো কালারের মধ্যে এই গুল্লা রানিং জোড়াটা, বর্তমানে কিন্তু রানিং, 10 পাতা যেহেতু কমপ্লিট। নর হচ্ছে বন্ধুরা বামেরটা, মাদি হচ্ছে ডানেরটা। এই জোড়াটা মাত্র 1400 টাকা, মাত্র 1400। আমরা এখানে বন্ধুরা এক পিস সিঙ্গেল কবুতর দেখাবো, মানে এটা হচ্ছে আপনার মেকপায়ের একটা নর, রানিং নর বন্ধুরা, খুবই সুন্দর ডাকি। আমরা যদি একটু দেখাই, এই যে দেখতে পাচ্ছেন আমরা একটা মাদি দিছি, ডাকটা দেখেন। আর বিশেষ করে যেটা হচ্ছে আপনার মেকপায়ের জগতে এত বড় সাইজের নর খুব কমই মিলে বন্ধুরা, একদম সিরাজি সাইজের নর, ঠিক আছে। যারা নিতে চান শুধু এই নটটা কত বড় ভাইয়া?
নটটা ভাই 1000 টাকা।
মেকপায়ের নটটা পড়বে মাত্র 1000 টাকা। ঠুট হবে একদম টোটালি ফুললি ফ্রেশ, মানে পুরা নটটাই ফুললি ফ্রেশ। যারা নিতে চান রানিং নটটা পড়বে মাত্র 1000 না 900 টাকা করে দেন, যান, ঠিক আছে।
আচ্ছা করে দেন। আরেকটা নর আছে ভাই, এটা ভাই লক্ষার একটা নর, মাক্সি কালারের মাঝে, একদম ফুল জেড স্প্রিং একদম ভাই।
আরেকটা নর, কিসের নর ভাই দেন? আচ্ছা আচ্ছা, ও রে বা, ফ্যান্টেল লক্ষা, মাশাআল্লাহ আপনাদের খুব সুন্দর ফুল জেট। এটা রানিং নর নাকি?
এটা ভাই 10 ফেদার কমপ্লিট রানিং নর।
আচ্ছা আচ্ছা, এই নটটা কত চাচ্ছেন?
এই নটটা ভাই 1000 টাকা থাকবো।
এই নটটা পড়বে 1000 টাকা করে, তো আপনার 900 টাকা দিচ্ছেন, এটা আপনি 900 করে দেন তাহলে দেওয়া যায় না ভাই?
আচ্ছা আচ্ছা করে দেন ভাই।
করে দেওয়া যায় নাকি?
আরেকটা নর আছে ভাই,
আরেকটা নর নিয়ে আসেন, নিয়ে আসেন বন্ধুরা। এখানে দুই পিস নর দেখাইছে, খুব সুন্দর নর, ঠিক আছে। যা যেটা লাগে নিতে পারবেন মাত্র 900 টাকা পিস। আবার হাতে আছে একটা ব্ল্যাক লাক্ষার নর।
আরেকটা নর আছে ভাই ব্ল্যাক। জি ভাই।
আচ্ছা, এই নরটা কত চাচ্ছেন?
এই নটটাও ভাই সেম দামে থাকবো।
900 টাকা।
জি ভাই, যদি একসাথে কেউ নেয় ওই ক্ষেত্রে তাদেরকে কিছুটা স্যাক্রিফাইস করা হবে।
আচ্ছা আচ্ছা বন্ধুরা, এখানে আমরা 3 পিসই কিন্তু নর দেখতে পাচ্ছি বা দিয়ে দিছি, দামটাও দিয়ে দিছি। পার পিস যেটাই নেন না কেন দাম পড়বে 900 টাকা করে। যারা তিনটা নর একসাথে নেবে তাদের জন্য ইনশাল্লাহ সম্মানই থাকবে। ওকে আহ, গ্রিবাস কত বড় সাইজ গো ভাই এটা। হ্যাঁ,
এটা ভাই ওড়ার জন্য যারা নিতে চায় জোড়াটা তারা নিতে পারবো।
আচ্ছা আচ্ছা
আমার বাসার কবুতর 3 ঘন্টা প্লাস উড়বো ভাই।
আচ্ছা, তাই না?
জি ভাই, ফুললি রানিং ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কি রানিং জোড়া নাকি? ডানেরটা মাদি বামেরটা নর।
জি,
খুবই সুন্দর বন্ধুরা, এক জোড়া আপনার সবুজ গলা, সবুজ গলা গ্রিবাস। এই জোড়া কত থাকতেছে ভাইয়া?
এই জোড়াটা মাত্র 1300 টাকা ভাই।
মাত্র 1200 করে দেন যান, ঠিক আছে।
আচ্ছা করে দেন ভাই।
বিগ সাইজের বন্ধুরা, পুরাতন ব্লাডের মধ্যে এগুলো উড়ে বেশি। হ্যাঁ, যারা নিতে চান এদের বাচ্চা কাছে দৌড়াইতে পারবেন।
জি ভাই,
আর এগুলো হচ্ছে বৈশিষ্ট্য হচ্ছে বন্ধুরা, 12 মাসে 13 বার ডিম বাচ্চা করে, ঠিক আছে। যারা পিয়ারটা নেবেন,
সেম চোখ ভাই, সেম কালার, অস্থির একটা জোড়া, যারা চা নিতে পারবো
আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা, জোড়াটা থাকতে আজকে মাত্র 1200 টাকা নাকি?
মাত্র 1200 টাকা ভাই।
ওকে, মাত্র 1200 টাকা এই চমৎকার রানিং জোড়াটা ভাইয়ের কাছে নিতে পারবেন। আহ, ডাক শুনলেই ভালো লাগে কবুতরে নাকি ভাই?
জি ভাই,
খুব সুন্দর ডাকের, কি রেসার নাকি?
এটা ভাই মাক্সি, গত ভিডিওতে এক জোড়া মাক্সি দিছি, প্রচুর সাড়া পাইছি, অনেক ভাইয়েরা ফোন দিছিল, সবাইকে দিতে পারি নাই, যার জন্য আরেক জোড়া মাক্সি নিয়ে আসছি।
মাক্সি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
12 মাসে 13 তোলানের জাত ভাই।
মাশাল, তাই না?
জি ভাই,
তুলানি মানে কি? মানে বাচ্চা তুলানি।
জি ভাই, 12 মাসে 13 জোড়া বাচ্চা পাইবো, যদি না দেয় আমি ভাই টাকা রিটার্ন দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, তাই না?
জি ভাই,
বন্ধুরা দেখেন কবুতর অ্যাক্টিভিটিটা দেখেন, খুবই সুন্দর।
এটা ডিম দিয়ে দিব ভাই, সপ্তাহখানিক লাগবো না, এর মধ্যে ডিম দিয়ে দিব ভাই।
এর মধ্যে ডিম দিয়ে দিবেন ইনশাল্লাহ। আচ্ছা, জোড়া চাচ্ছেন কত ভাই বলেন তো?
এই জোড়াটা ভাই 1500 টাকা চাচ্ছি।
1500 টাকা চাচ্ছেন।
জি ভাই, 1400 টাকা একদম, দামাদামি ছাড়া।
দেওয়া দাম কত ভাই? 1400 টাকা একদম না?
জি ভাই,
আচ্ছা, যারা নিতে চান বন্ধুরা, খুব সুন্দর একটা পেয়ার এবং সাইজও মাশাল্লাহ। হ্যাঁ, ডিম বাচ্চা করানো এই পেয়ার আজকে নিতে পারবেন মাত্র 1400 টাকা, মাত্র 1400। ভাই ডিম সকাল কবুতর না ভাই?
জি ভাই, জি ভাই, এক জোড়া গিরিবাজ ভাই।
এটা কি দেখাইতেছেন ভাই? চুইটাল গিরিবাজ না?
জি একদম ভাই,
আগুন চোখের মধ্যে, ইয়ে ফাড়াফাড়ি না ভাই? আর এই হচ্ছে মাদিটা, আর সর্বনাশ, দুটা ডিম রয়েছে। ডিমের বয়স কয়দিন ভাই? ডিম তো জমে গেছে ভাই।
এই ডিম প্রায় 10 দিন প্লাস ভাই,
আচ্ছা আচ্ছা, এই ডিম সহকারে দেওয়া যাবে?
দেওয়া যাবে ভাই।
জোড়া চাচ্ছেন কত?
এটা 1500 টাকা ভাই,
1500 টাকা চাচ্ছেন, দামাদামি করলে কত?
দামাদামি ছাড়া ভাই একদম 1400 টাকা।
একদম 1400 টাকা থাকবে না?
12 মাসে 13 তোলেন দিব জোড়াটা।
আচ্ছা, 12 মাস যেহেতু বলছেন 1200 করে দেন না ভাই,
না ভাই, 1200 করে দিলে বেশি কম হয়ে যায়।
তাহলে 1300 যান।
আচ্ছা যান, আপনার কথা রাখা।
চুইটালের মধ্যে বন্ধুরা গ্রিবাস খুব সুন্দর, দুটো ডিম আছে, ডিমগুলো জমে গেছে। এই ডিম সকালে নিতে পারবেন মাত্র 1300 টাকা। হ্যাঁ, মাত্র 1300 টাকা। খুব সুন্দর ডাকতেছে না ভাই?
জি ভাই,
একজোড়া কি দেখতে পাচ্ছি, কালদম নাকি?
লেসবার শার্টিং ভাই, লেসবার শার্টিং।
হ্যাঁ, লেজবার শার্টিং, মাশাআল্লাহ।
জি ভাই,
তার মানে বন্ধুরা এটা হচ্ছে শার্টিং জোড়া। হ্যাঁ, আমি তো ভাবছিলাম যে অন্য কিছু, তবে মাদের একটু মলিং চলতেছে, পেয়ার একটা ডিম দিছে না ভাই?
জি ভাই,
মানে এই শার্টিং জোড়াটা কি বন্ধুরা, পুরো বডি সাদা, শুধু এই যে লেজ করিগুলো হচ্ছে 100, ঠিক আছে। তো যাই হোক, এই জোড়া কত থাকতেছে ভাইয়া?
এই জোড়াটা ভাই 2500 টাকা,
2500 টাকা বলতে কত বোঝায়?
2500 ভাই।
2500 টাকা বোঝায়। একটু ছোটো করে দেওয়া যায়,
ভাই দামাদামি ছাড়া একদম 2000 টাকা।
একদম 2000 টাকা থাকবে না বন্ধুরা।
জি ভাই, খুবই রেয়ার কবুতর ভাই।
যারা নেবেন, এটা হচ্ছে কি বলে লেজবার শার্টিং।
জি
আচ্ছা, জোড়াটা যারা নেবেন মাত্র 2000 টাকা নাকি?
জি ভাই, একটা ডিম দিছি আর একটা ডিম দিব।
ওকে, আলহামদুলিল্লাহ, এই পেয়ারা নিতে পারেন মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
এইখানে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর, গ্রিবাস কবুতর, খুবই সুন্দর। এখানে দুটো ডিম রয়েছে। বা এই জোড়াটা তো ডিম সহকারে দেওয়া যাবে না ভাই?
জি ভাই, দেওয়া যাবে।
এই জোড়া চাচ্ছেন কত ভাইয়া?
এই জোড়াটা ভাই একদম 1300 টাকা।
একদম 1300 টাকা থাকবে না?
জি ভাই।
হ্যাঁ, খুব সুন্দর বন্ধুরা দেখেন দুই দুটো ডিম, ডিমগুলো কিন্তু জমে গেছে আলহামদুলিল্লাহ,
এগুলা কবুতর ভাই প্রতি মাসে বাচ্চা দিব, কোনো মিস নাই ভাই।
এবং দুইটা করে বাচ্চা থাকবে না ভাই?
দুইটা করে বাচ্চা থাকবো ভাই।
আচ্ছা, এগুলো খুব বাচ্চারা টেক কেয়ার করে বন্ধুরা। আসলেও বাংলার বুকে এই কবুতরগুলো খুবই ডিম বাচ্চা করে। যারা পেয়ারটা নেবেন জমা দুটো ডিম সহকারে 1300 না ভাই 1200 করে দেন যান, ঠিক আছে?
আচ্ছা ভাই করে দেন। জি ভাই।
মাত্র 1200 টাকায় দুটো জমা ডিম সহকারে পেয়ারটা নিতে পারবেন, মাত্র মাত্র 1200 টাকা। এই দেখেন জোড়াটা খুবই সুন্দর, যেটা হাড়িতে বসা আছে এটা হচ্ছে মাদিটা, আর উপরে হচ্ছে নটটা, মাত্র 1200 টাকা। দেখাবো বন্ধুরা খুব সুন্দর একটা, এটা কি বলে আপনার মিলি চেকার একটা রাসগোল্লা, এটা হচ্ছে নটটা না ভাই?
জি ভাই,
নটটা, আর যেটা লাল কালার দিচ্ছেন এটা কি মাদি?
এটা মাদি,
আচ্ছা ওকে, খুবই সুন্দর বন্ধুরা। যারা ভেঙে নিতে চায় কি দেওয়া যায়?
দেওয়া যাবে।
আচ্ছা মাদিরা কত যাচ্ছেন যেটা লাল আছে?
মাদিটা ভাই মাত্র 600 টাকা।
600 টাকা। গুল্লার মাদি পেয়ে যাবেন, রানিং মাদি মাত্র 600 টাকা। আর এই নটটা কত পড়বে ভাইয়া?
নটটা পড়বো ভাই 500 টাকা।
500 টাকা। 500 টাকা ইন্টু 600 টাকা, তাই না ভাই?
জি ভাই, মাত্র 1000 টাকা।
একসাথে নিলে কত ভাইয়া? মাত্র 1000 টাকা। বন্ধুরা খুব সুন্দর, যারা নটটা ভেঙে নিতে চান ওটা কিন্তু খুব সুন্দর নট, মাত্র 500 টাকার বিনিময়ে নটটা নিতে পারবেন, রানিং নটটা রাসগোল্লার। আর এই মাদিরা নিতে পারবেন মাত্র 600 টাকা। যারা একত্রে জোড়াটা নিচ্ছেন রানিং জোড়াটা, তাদের জন্য মাত্র 1000 টাকা, অনলি 1000, মাত্র 1000 টাকায় নিতে পারবো এই জোড়াটা।